বন্ধুরা আজকে আমি একটু বাজারে যাব অনেকদিন পর, তো খুব দরকার আছে। তো আমাকে কেমন লাগছে একটু বলো, আর হচ্ছে কি দরকারে যাচ্ছি এটা দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আসলে আমি একটা জিনিস কিনতে যাবো, কিন্তু জিনিসটা আমার খুবই শখের, সবারই বাড়িতে আছে, আমার নেই, কিন্তু আজকে কিনবো। ইচ্ছে থাকলেও আমি কিনিনি এতদিন, কিন্তু আর না কিনলে হচ্ছে না, এখন কিনতেই হবে, ওই জন্য বাজারে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখো আমি কি কিনতে যাচ্ছি। আমার বর যাচ্ছি, তো এখন রাস্তায় দাঁড়িয়ে আছি টোটোর জন্য, টোটো এলেই যাব।
তো বলতে বলতেই আমরা টোটো পেয়ে গেছি, আর একদম দোকানটা একদম পুরো রাস্তার সামনেই, টোটোর থেকে নেমেই দোকানে ঢুকে পড়েছি। তো অনেক রকম মাল আছে, তো বেশ চার্জার লাইট টাইট, আমার একটা চার্জার লাইটেরও দরকার ছিল, তা আমি দাম শুনলাম, তা আমি ভাবছি পরে আসবো, এখন আমার মিক্সচার মেশিন লাগবে, একটা মিক্সচারটাই নিয়ে যাই, কারণ আমার দুপুরের রান্না ভীষণ ঝামেলার, প্রত্যেক দিন মশলা বাটতে আমার ভীষণ অসুবিধা হয়, সেই জন্য আমি একটা মিক্সচার কিনলাম। আর আমি এদিকে মিক্সচার দেখছি, আর তোমাদের দাদাভাই ওদিকে মিক্সচারের টাকাটা দিচ্ছে। বন্ধুরা আমি আজকে ভীষণ খুশি, কারণ আমার মানে একটা চাওয়া জিনিস পেয়েছি। কারণ এই জিনিসটার দাম এমন কিছু বেশি নয়, কিন্তু আমার অনেক দিনের শখ যে আমি এটা কিনবো। তো আমি তোমাদের দাদাভাইকে অনেকবার বলতাম আগে, কিন্তু ও কিছুতেই কিনে দিতে চাইতো না। তো অনেক ঝগড়া করেছি, ওর সঙ্গে রাগ করেছি, ওই জন্য ও দিয়েছে আমাকে কিনে, তো আমি খুব খুশি। তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা তোমরা বলো। একটা মানুষের একটা শখের জিনিস পেলে ভীষণ আনন্দ হয়, যে পায় সেই বোঝে, তাই না? দামটা দেখি, দাম কিন্তু বেশি নয়, কিন্তু এটা একটা আনন্দের বিষয়। তো এখানে তোমাদের দাদা ভাই পেমেন্ট করছে, আর আমি এদিকে তোমাদের পুরো দোকানটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমরা কেনা হয়ে গেছে, এখন বেরিয়েও পড়েছি।
আমাদের তো কেনা হয়ে গেছে, এখন বাইরে বৃষ্টি পড়ছে, তো আমরা বেরোতে পারছি না, এখানেই দাঁড়িয়ে আছি। ভীষণ বৃষ্টি পড়ছে, এখন আমি ছাতাও আনিনি, মনে নেই, তাড়াতাড়ি এসেছি, ভুলে গেছি ছাতা আনতে। তো এখন ভীষণ বৃষ্টি পড়ছে, দাঁড়িয়ে থাকতে হবে। আর আমার বর ওদিকে লিচু কিনছে, ছেলে মেয়ের জন্য লিচু খাবে ওরা, লিচু আনতে গেছে। এতদিন আসবো আসবো করে ভাবি, তাও আসতে পারি না, আজকে আসলাম। আর কি বৃষ্টি শুরু হয়েছে, এখন বাড়ির থেকে ছাতাটাও আনতে ভুলে গেছি, এখন আমাকে এই মাথায় ঘুমটা দিয়ে হাঁটতে হচ্ছে। ফিস ফিস বৃষ্টি পড়েই যাচ্ছে।
বাইরে রাস্তায় খুব বৃষ্টি হচ্ছে, তার জন্য আমরা বিরিয়ানির দোকানে ঢুকে পড়লাম, কারণ রাস্তায় বেরোলে আমরা একটু বিরিয়ানি কিনি, আমার ছেলে মেয়ে ভীষণ ভালো খায়, বিরিয়ানি কেনাও হয়ে গেছে, এখন আমরা এখনই বেরোবো।
তো বন্ধুরা আমরা এখন টোটোয় রয়েছি, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বাইরে বৃষ্টির মধ্যে, টোটো পাচ্ছিলাম না, কি করবো। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের খুলে দেখাবো কেমন হয়েছে। আমরা বাড়ি আসলাম, তো এখন জিনিসটা খুলবো, আমার গিফট, আমার খুব আশার একটা জিনিস। তো তোমরা দেখো কেমন হয়েছে আর বলবে, ঠিক আছে? আর আমাদের পাশে বাড়ির থেকে এই যে একটা বৌদিও এসেছে দেখবে, তো দেখো কেমন লাগছে আর বলবে কিন্তু তোমরা সবাই।
আর নিচে একটা আমাকে
সব তোকে তোর দেওয়ার জন্য তো সব আনা মা,
তাহলে মিক্সচার মেশিনটা আমার।
সব তোকে দেওয়ার জন্যই আনা মা।
ওরিয়েন্ট কোম্পানির মাল কেমন লাগছে তোমরা বলো, ঠিক আছে? এই কোম্পানির তো আমি নামও শুনিনি, কিন্তু তো আমার মেয়ে পিছনে খাচ্ছে বসে বসে আর চুপ চুপ করে উকি মারছে আর দেখছে। ওকে বাজারে নিয়ে যায়নি কেন, তাই ভীষণ রাগ হয়েছে। আমাদের সঙ্গে কথা বলবে না, আবার একটু উকি মেরে দেখাও লাগবে। তো এই যে মিক্সচারের মেশিনটা কেমন লাগছে তোমরা বলো, আমার তো খুব পছন্দ হয়েছে। এখন তোমরা বলো কেমন। এনেছে চিকেন চাপ এনেছে, লিচু এনেছে,
রান্নাঘর থেকে রান্নাঘর থেকে জানি
এই যে বাটার মোড় রান্নাঘরের থেকে এনেছে। এই দোকানটা হয়তো অনেকেই চেনে, অনেকেই আনে এই দোকান থেকে, আমাদের বনগাঁর।
খুব সুস্বাদু খাওয়া বলে একটু চিকেন চাপ।
খুব সুস্বাদু, মানে খুবই টেস্টি, ভালো লাগবে খেতে। যদি তোমরা না যেয়ে থাকো ওখানেও যাবে।
আর আর এটা এনেছে আমার বাবুর জন্যে লিচু। বাবু লিচু খায় খুব ভালো।
বন্ধুরা সবকিছু দেখলে আজকে আমাদের কি কি বাজার হলো বাজারে গিয়ে, তো তোমরা বলবে কেমন হয়েছে, ঠিক আছে? টাটা।